আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যুক্তরাষ্ট্রের শত্রু হওয়া ভয়ঙ্কর, কিন্তু যুক্তরাষ্ট্রের বন্ধু হওয়াও নাওএডেজ কিছুটা আতঙ্কের। কারণ হলো যে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর তার বন্ধু দেশগুলোকেও প্রতিরক্ষা ব্যয় বৃদ্ধি করার জন্য বলছেন, তিনি শুল্ক আরোপ করছেন। এই যেমন তার প্রতিবেশী কানাডার উপরে শুল্ক আরোপ করেছেন, মেক্সিকোর সঙ্গেও তার সম্পর্ক একই রকম, এবং ইউক্রেনে যা ঘটেছে সেটি তো আপনারা জানেন যে তিনি সামরিক সহায়তা সেখানে স্থগিত রেখেছেন এবং ইউক্রেনকে যুদ্ধ বন্ধ করার জন্য একটা দারুণ চাপ দিয়েছেন। এই বিষয়গুলোর মধ্য দিয়েও ডোনাল্ড ট্রাম্পের এখন নজর পড়েছে জাপানে। প্রশ্ন উঠেছে যে তাহলে কি জাপান ডোনাল্ড ট্রাম্পের পরবর্তী টার্গেট? জাপানের প্রধানমন্ত্রী ইশিবা শিগেরু কিছুদিন আগে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করেছেন এবং এই বৈঠকটা খুব শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে। যদিও জাপানের প্রধানমন্ত্রীর মনে একটা ক্ষীণ আতঙ্ক ছিল যে তার সঙ্গে হয়তো প্রতিরক্ষা ব্যয় বৃদ্ধি নিয়ে আলাপ আলোচনা হতে পারে, কিন্তু উল্লেখযোগ্য ব্যাপার হলো যে সেই সফরে জাপানের প্রতিরক্ষা ব্যয় নিয়ে কোনো রকম আলাপ আলোচনা হয়নি। কিন্তু তারপর প্রধানমন্ত্রী জাপানে চলে এলেন। ডোনাল্ড ট্রাম্প এই যে প্রতিরক্ষা ব্যয় বৃদ্ধি করার জন্য চাপ দিচ্ছেন এবং আরো বেশি পরিমাণে মার্কিন পণ্য ক্রয় করার জন্য চাপ দিচ্ছেন, জাপানের সঙ্গে দ্বিপাক্ষিক যে নিরাপত্তা চুক্তি তা এই যুক্তরাষ্ট্রের উদ্যোগের বিপরীত। ডোনাল্ড ট্রাম্প আরো খোলামেলা বলেছেন যে তিনি জাপানকে ভালোবাসেন, কিন্তু জাপানের সঙ্গে যে চুক্তি রয়েছে যুক্তরাষ্ট্রের 1960 সালে স্বাক্ষরিত হয়েছিল জাপান যুক্তরাষ্ট্র সংশোধিত চুক্তি, সেই চুক্তি অনুযায়ী যদি জাপান আক্রান্ত হয় তাহলে যুক্তরাষ্ট্রকে এগিয়ে যেতে হবে এবং জাপানকে সহযোগিতা করতে হবে। ডোনাল্ড ট্রাম্প বলছেন কিন্তু যুক্তরাষ্ট্র যদি আক্রান্ত হয় তাহলে জাপানকে কিন্তু এগিয়ে আসতে হবে না, এবং এটি এই চুক্তির একটা আকর্ষণীয় দিক হিসেবে তিনি মন্তব্য করেছেন এবং তখন তিনি হেসেছেন এই কথাটি বলার সময়। 1960 সালে যুক্তরাষ্ট্রের সঙ্গে জাপানের যে চুক্তি হয়েছে সে চুক্তির আওতায় যুক্তরাষ্ট্রকে জাপানের নিরাপত্তার নিশ্চয়তা দিতে হবে। অন্যদিকে এই চুক্তির অংশ হিসেবে জাপানে যুক্তরাষ্ট্রকে একটা সামরিক ঘাঁটি করার অনুমতি দেওয়া হয়েছে এবং জাপানে এখন যুক্তরাষ্ট্রের 50,000 সামরিক ব্যক্তিত্ব অবস্থান করছেন, যাদের পেছনে বছরে জাপানের $2 বিলিয়ন খরচ হয়। চুক্তির একটা বিষয় সবসময় উপেক্ষিত থাকে, যেমন এই যে সামরিক কর্মকর্তাদের খরচের বিষয়টি দুই দেশেরই ভাগাভাগি করে নেওয়ার কথা ছিল, কিন্তু বেশিরভাগ খরচই দিতে হয় জাপানকে এবং জাপান এটিকে তাদের বাজেটের একটা অংশ করে নিয়েছে। যুক্তরাষ্ট্রের এটি স্ট্র্যাটেজিক্যালি আরেকটি প্রফিট আছে জাপানে তাদের এই ঘাঁটি রাখার কারণে, সেটি হলো যে তাইওয়ানের দূরত্ব জাপানের কাছ থেকে কাছাকাছি। যুক্তরাষ্ট্র চাইলে জাপান থেকে তাইওয়ানে অল্প সময়ের ভেতরে গিয়ে পৌঁছাতে পারবে। এমনিতে জাপান তাদের জিডিপির 1% সামরিক খাতে ব্যয় করে থাকে, কিন্তু গলফ ওয়ার অর্থাৎ ইরাক যুদ্ধের শেষে এই ব্যয় তাদেরকে বাড়াতে হয়েছে। এমনকি 2022 সালে তারা একটা ঘোষণা দিয়েছিল যে 2027 সাল নাগাদ তারা এই ব্যয় অর্থাৎ সামরিক ব্যয় তাদের জিডিপির 2% উন্নীত করবে। কিন্তু যুক্তরাষ্ট্রের তরফে যারা এই বিষয়গুলো দেখেন বা যারা এ বিষয়ে দায়িত্বশীল কর্মকর্তা, ঊর্ধ্বতন কর্মকর্তা, তারা অবশ্য বলছেন যে জাপানকে সামরিক ব্যয় তার জিডিপির 3% উন্নীত করতে হবে, যেটি জাপানের জন্য এখন এই মুহূর্তে কতটা সম্ভব সেটা একটা চিন্তার বিষয়। ফলে জাপান এখন বলছেন যে তাদের সামরিক ব্যয় কতটা নির্ধারণ করতে হবে সেটি তাদের নিজেদের ব্যাপার, তারা নিজেরাই ঠিকঠাক করে নেবে। অর্থাৎ আলাপ আলোচনা যেদিকে যাচ্ছে তাতে করে একটা সংশয় ফুটে উঠছে, সেটি হলো যে তাহলে কি জাপান আর ডোনাল্ড ট্রাম্পের পরবর্তী নিশানা? আপনার কি মনে হয় সুপ্রিয় দর্শক? কমেন্টে জানান। যদি আলোচনা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।